বাড়ির মালিক বাড়িতে রাজীব পাল নামের এক ব্যক্তিকে ভাড়াটে হিসেবে বসিয়েছিলেন। সেই ভাড়াটিয়ার ছেলের পরীক্ষা শেষ হয়, তারা পারিবারিক ভ্রমণে গিয়েছেন। এই সুযোগে বাড়ি ফাঁকা করে দিল একদল দুষ্কৃতী। বৃহস্পতিবার দুপুরে কাজের মাসি এসে দেখতে পান ওই বাড়ির দরজা তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এরপর বিষয়টি জানাজানি হতেই সাধারণ মানুষ খবর দেন কোচবিহার কোতোয়ালি থানায়। পুলিশ কর্মীরা খবর পেয়ে দ্রুত ছুটে আসেন। পুলিশ কর্মীরা এসে দেখতে পান যে বাড়ির ভেতরে কিছু জিনিস লুটপাট হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানান, নিরাপত্তা ব্যবস্থার খামতির জন্য এই চুরি প্রায়ই হয়ে চলেছে এই এলাকায়। প্রশাসনের অবহেলার কারণে এই ধরনের ঘটনা ঘটছে। এলাকার মানুষের দাবি, এলাকায় পুলিশি টহলদারি বাড়ানো দরকার। তবে জানা গেছে যে একটি ডিএসএলআর ক্যামেরা এবং প্রায় তিরিশ হাজার টাকার খোয়া গেছে। ইতিমধ্যে পুরো বাড়িটি পুলিশের পক্ষ থেকে সিল করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ বলে জানা গেছে। এদিন বাড়ির মালিক ডক্টর অনির্বাণ সরকার কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
বাড়িটা যেটা আপনি দেখছেন এটা আমাদের আমাদেরই বাড়ি, আমাদের এখানে ভাড়া থাকে রাজীব পাল নামে আমাদের পাড়ার লোক। ওরা ছেলের পরীক্ষা শেষ হওয়ার পরে ওরা একটু ঘুরতে যায়। আর ইন the mean time আজকে সকালবেলায় আগের বক্তব্য তো শুনেছেন সব কিছু, যে মানে কি করে কি হয়েছে। পুলিশও একটু আগে এসেছিলো, আর চুরির ঘটনাটা হয়, পুলিশও আগে এসেছিলো, এসে তদন্ত করে গেল। ওরা এখন কি অ্যাকশন স্টেপ নেয়। কিন্তু আমি জাস্ট এটাই বলবো যে আমাদের পাড়ায় কিন্তু এটা প্রথম ইনসিডেন্ট না। এই রাজীব পালেরই ছেলের সাইকেল ছ মাস আগে চুরি হয়, সেটা আইসি সাহেবের নেতৃত্বে, মানে তার মানে একটা কি বলবো, মানে এত এফিসিয়েন্ট ওয়ার্ক যে উনি ওই একটা সাইকেলের মতন জিনিসকেও ফিরিয়ে আনার ব্যবস্থা করেছেন। কি আমি তারপরে বলবো, মাসখানেক আগে আমার এই যে গ্যারেজটা দেখছেন, এই এই তালাটাকে ভাঙার চেষ্টা করা হয়, এই তালাটা ভাঙার চেষ্টা করা হয়। আমি এখানের যে মানে নাইট গার্ড দেয় ওদেরকে জানিয়েছি যে তোমরা ভাই কী করো, তোমরা কি বাঁশি বাজিয়ে চলে যাও না তোমাদের কোনো অ্যাক্টিভিটি আছে? ওরা বললো হ্যাঁ ঠিক আছে স্যার, হাম দেখেঙ্গে। তারপরে এই ঘটনা। আর এই ঘটনাটাও খালি না, এই সামনেও কিন্তু কিছু বাড়ি আছে যেখানে কনস্ট্রাকশন হচ্ছে বা কিছু, এই দিকের লাইনেও আপনি কোনো কোনো বাড়ি পাবেন খোঁজ নিলে মাঝে মাঝেই এই চুরির ঘটনাটা হয়। এটা কিন্তু খালি হাজরাপাড়ায় না, পুরো কুচবিহারেই হয়। হ্যাঁ, আমাদের এখন হয়তো মানে মানে এখন মানে বাড়ি খালি রাখাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আগে যেরকম আমরা বাড়ি তালা দিয়ে একটা বিয়ে বাড়িতেও গেলাম, এসেও দেখলাম লোপাট হয়ে গেছে জিনিসপত্র। তো এটা একটা সোশ্যাল সিকিউরিটির ব্যাপার যে আমাদের মতো একটা বড় শহরেও যদি এসব নিয়ে আমাদেরকে ভাবতে হয়। তো আমি মানে রিকোয়েস্ট করব আমাদের প্রশাসনকে আর আমাদের যারা নেতৃত্ব লেভেল আছে সবাইকে যাতে একটু আলোচনা করাটা স্ট্রিক্ট পদক্ষেপ নেওয়া হয়।
কোথাও কি নিরাপত্তার খামতি রয়েছে মনে হচ্ছে?
একদম একদম, মানে এখন আমার তো মনে হয় মানে হাই রেজলিউশন ক্যামেরাস প্রত্যেকটা মোড়ে লাগানো উচিত। তারপরে মানে পুলিশ পেট্রোলিং যেটা হয় সেটা খুব নিয়মিত করে দেওয়া উচিত। কেন যে খালি চুরির ঘটনা তো না, আমরাও দেখি র্যাশ ড্রাইভিং হয় মাঝে মাঝে, কিছু কিছু হয়তো রাত্রিবেলায় দুটো আড়াইটার দিকে খুব নেশা করে খুব জোরে বাইক চালিয়ে যায়। একটা মানে এমনিও লোক তো বাড়ি ফেরে কোনো কোনো সময় কাজ থেকে, মেরে দিলেই তো অসুবিধা হয়ে যাবে, গাড়ি খুব জোরে চলে। তো এই জিনিসগুলো একটা মানে একটা প্রতিকার আমরা নাগরিক হিসাবে আশা করি আর কি।
আপনার নাম?
আমার নাম ডক্টর অনির্বাণ সরকার, আমি কোচবিহারের বাসিন্দা আর কোচবিহারেই আমার মেডিকেল প্র্যাকটিস করি। এটা।
সেই সঙ্গে স্থানীয় বাসিন্দা আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমাদের নাইট গার্ড একটু আরও ইয়ে হোক, সেই ব্যাপারে বলছি যে একটু ভালো দায়িত্ব নেওয়া হোক। মাঝে মাঝে এই টাউনের মাঝখানে
বাড়ির মালিক বা যারা থাকেন বাড়িতে তারা কোথায়?
যারা থাকেন তারা ওই কলকাতায় ঘুরতে গেছে, ফ্যামিলি সহকারে ঘুরতে গিয়েছেন। কাজের মাসের উপর দায়িত্ব দেওয়া ছিল, যেহেতু রাতে থাকে না, ও দিনেই কাজকর্ম করে যায়। তো এই ব্যাপারে উনি এসে বললো যে এই ঘটনা, ওরা ওনারা বলার পরে আমি জানতে পারলাম যে এই ধরনের চুরি হয়েছে।
কাজের মাসি কখন দেখতে পারেন? সেটা কখন জানতে পারলেন?
আমি জানতে পারলাম একটা বিশের দিকে।
এরপর পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে আমরা খবর দিইনি, ওনাকে আমরা ভিডিও করে দেখিয়েছিলাম সমস্ত ইয়ে কোথায় কী হয়েছে। তারপর উনি ইনফর্ম করেছেন। করার পর পুলিশ আসছিলো এই দশ পনেরো মিনিট আগে, উনি দেখে গেছে, বলছে যে এটা আবার আস আবার লোক আসতে পারে, আপনারা একটু সজাগ থাকুন।
কি মনে হচ্ছে কত টাকা, মানে কি কি চুরি হয়েছে, ক্ষয়ক্ষতি কি হয়েছে?
এটা ক্ষয়ক্ষতির পরিমাণটা ঠিক আমরা অ্যাকুরেট বলতে পারবো না, উনি হয়তো বলতে পারবে। তবুও আশপাশ মনে করে যা কিছু নেয় তা মোটামুটি ধরেন বিশ পঁচিশ হাজার টাকা তো হবেই, তা বেশিও হতে পারে। কী জিনিস ছিল আমরা তো বলতে পারবো না, বাড়িতে বাড়িতে কী কী জিনিস ছিল না, ক্যাশ টাকা ছিল, ক্যামেরা ছিল, আরও কিছু টুকটাক সোনাগুলো ছিল, সোনাগুলো ছিল ঠিক নিতে পারিনি। তবুও আনুমানিক ধরেন পঁচিশ তিরিশ হাজার টাকা হতে পারে।
আহ, যারা বাড়ির মালিক বা বাড়িতে থাকতেন তাদের নাম কি?
তাদের নিকেশ পাল, মানে ভালো নাম রাজীব পাল, উনি একটা এজেন্ট, ইন্স্যুরেন্স এজেন্ট। আমার ওয়াইফ আর এক ছেলে, তিনজনই ওরা বাড়িতে নেই, ওরা চলে গেছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ, হাজাপাড়া, তার অপোজিটেই বাড়ি আমার।
তবে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশকে আর্জি জানিয়েছেন গৃহকর্তা থেকে শুরু করে স্থানীয় মানুষ। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.